রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে কোনো অসুবিধা হলেই এবার সরাসরি বিডিওকে জানাতে পারবেন সাধারণ মানুষ। শুধু তাই নয়, এলাকায় বাল্যবিবাহ, নারী ও শিশু পাচারের মতো ঘটনার খবর থাকলে সেটাও জানাতে পারবেন এলাকার বাসিন্দারা। এর জন্য শনিবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরের সূচনা করা হলো জলপাইগুড়ি সদর বিডিওর পক্ষ থেকে। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, বিধায়ক ডাক্তার প্রদীপ বর্মা সহ অন্যান্যরা।
হোয়াটসঅ্যাপ নাম্বার একটা চালু করা
জানা গেছে, পশ্চিম বেরুবাড়ি থেকে শুরু করে বেলাকোবা পর্যন্ত জলপাইগুড়ি সদর ব্লকের মোট চোদ্দটি গ্রাম পঞ্চায়েত এলাকায় মানুষের মধ্যে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়া হয়েছে। কিন্তু কিছু মানুষ আছেন যারা রুজি রোজগারের কারণে এই সুবিধা থেকে বঞ্চিত থেকে যান। আবার দেখা যায় বিভিন্ন কারণে কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ একাধিক প্রকল্পের সুবিধা পেতে সমস্যার মুখে পড়েন কিছু মানুষ। এই সকল মানুষকে সুবিধা দিতেই প্রতিকার নাম দিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বর চালু করা হলো বলে জানান সদর বিডিও মিহির কর্মকার। তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে গ্রাম পঞ্চায়েতগুলিতে সমস্যা সমাধানের ক্যাম্প চলছে। তার পাশাপাশি সদর ব্লকের পক্ষ থেকে সাধারণ মানুষকে সুবিধা দেওয়ার কাজ করা হবে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
WhatsApp number একটা চালু করা হলো, কি উদ্দেশ্যে একটু বলুন।
আজকে আমাদের যে একটা হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে আমরা সরকারি পরিষেবা দেওয়ার জন্য প্রতিকার বলে একটা সিস্টেম একটা আমরা চালু করলাম। এটার অনুষ্ঠান আমাদের ব্লকেই হলো এবং আমাদের বিভিন্ন লেভেলের যে জন জনপ্রতিনিধিরা এখানে প্রধান থেকে শুরু করে এমএলএ সাহেব থেকে শুরু করে সভাধিপতি এবং আমাদের মাননীয় এসডিও স্যার উপস্থিত ছিলেন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের সদর ব্লকের বিভিন্ন প্রান্তে অনেক গ্রাম আছে যেখান থেকে হয়তো তিন চার ঘন্টা লাগে বাসে বা অন্যান্য মাধ্যমে আসতে। তো অনেকেই নিজের কাজ সামলে সরকারি পরিষেবাগুলো নেওয়ার যে মানসিকতা সেটা অনেকটাই ম্লান হয়ে যায়।
এই বিষয়ে প্রচার আজকে নয় ইনঅগারেশন হলো, প্রচার।
হ্যাঁ, এবং এটা নিয়ে আমরা যেটা করছি, আমরা বিভিন্ন ব্যানার লাগাচ্ছি, আমাদের সোশ্যাল মিডিয়া যে আছে এবং আমাদের যে সংবাদ মাধ্যম, আপনাদের মতন সংবাদ মাধ্যম, তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা যাতে এই এই সংবাদটা প্রকাশের মাধ্যমে মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেন। আর তাছাড়া গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েতে মাননীয় মুখ্যমন্ত্রীর যে সমস্যা সমাধান সেটা চলছে, সেটারই এক্সটেন্ডেড একটা ভার্সান এটাকে বলতে পারেন, যে উনি তো চাইছেন সকল মানুষ যাতে খুব তাড়াতাড়ি পরিষেবাগুলো সহজভাবে পায়, তার তার সঙ্গে আমরা অ্যাডিশনাল হিসেবে এটাকে চালু করলাম আর কি, সমস্যার সমাধানের একটা হাতিয়ার হিসেবে আমরা।
ভৌগোলিক দূরত্বের জন্য আসতে পারছে না বা।